আওয়ামী ও তাদের দোসরদের স্বৈরাচারের চেয়ে এই স্বৈরাচার বড় বলে মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর Quader Siddiquei. গত এক বছরেই চব্বিশের আন্দোলনকারীদের ব্যবহারে দেশবাসী অতিষ্ঠ বলেও দাবি করেন তিনি। বৃহস্পতিবার আঠাশ আগস্ট সন্ধ্যায় টাঙ্গাইল পৌর শহরের নিজ বাসভবন সোনার বাংলা এক জরুরি সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি দুপুরে ডিআরইউ থেকে ভাই লতিফ সিদ্দিকী সহ কয়েকজনকে আটকের প্রতিবাদ জানান, একই সঙ্গে তাদের মুক্তি দাবি করেন। বঙ্গবীর আব্দুল Quader Siddiquei বলেন, আমি দেশবাসী ও আন্তর্জাতিকভাবে বলতে চাই, চব্বিশের আন্দোলনে আমি দেশ স্বাধীন হওয়ার কাছাকাছি মনে করি, তাদের সমর্থন করি, কিন্তু বর্তমানে চব্বিশের আন্দোলনকারীদের ব্যবহারে দেশবাসী অতিষ্ঠ হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে, কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে, এটা আমরা আশা করিনি। আর যদি বলা যায় আওয়ামী দোসর থেকে এই স্বৈরাচারী তো বড় স্বৈরাচার। তারা মানুষকে কথা বলতে দিচ্ছে না, মত প্রকাশ করতে দিচ্ছে না। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের অবস্থা তৈরি ও নিরাপত্তা ব্যবস্থা জোরদারের দাবি জানান তিনি। ভাই লতিফ সিদ্দিকীকে আটকের প্রতিবাদ জানিয়ে Quader Siddiquei বলেন, সকালে একাত্তর মঞ্চের আয়োজনে অনুষ্ঠানে অতিথি হিসেবে যাওয়ার হলে মব সৃষ্টি করে লতিফ সিদ্দিকীকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে তুলে দেওয়া হয়েছে। আমরা চাই সম্মানের সঙ্গে তাকে ছেড়ে দেওয়া হোক। যদি তার নামে কোনো মামলা থাকে তাহলে আমরা আইনিভাবে লড়ব।